যারা তোমায় আঘাত করে হেসে তাদের বুঝিয়ে দাও তুমি দুর্বল নও বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হও যত মানুষ চিনতে শিখে যাবেন তত ইচ্ছে বেড়ে যাবে আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না অভিযোগ নয় অভিজ্ঞতা থেকে বলছি নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা যায় না জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না আচরণই ভদ্রতার পরিচয় দেয় সব জায়গায় নরম থাকতে নেই কখনো কখনও লোহার মতো শক্ত হতে হয় না হলে সবাই মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায় গাছের কাটা থেকে মাছের কাটা যেমন মারাত্মক তেমনি বাহিরের মানুষ থেকে আপন মানুষগুলোর হিংসা বেশি ভয়ঙ্কর যার অন্তর যেমন সে অন্যের সম্পর্কে ধারণাটা করে তেমন মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষগুলোকে ভুলে যায় সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডাক্তার নিয়ে আসে উকিল নয় জীবনে খারাপ সময় আসা অনেক ভালো খারাপ সময় না আসলে কখনো মুখোশ পড়া বেমান মানুষগুলোকে চেনা যায় না মেনে নিলে তুমি ভালো আর না মানলে তুমি খারাপ মুখ বুঝে সহ্য করলে তুমি ভদ্র আর মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদ